দারুপুর সোনারপুর যাদবপুর জনগরের আমার প্রিয় কর্মী সমর্থকবৃন্দ আপনারা জানেন যে আমাদের পূর্ব ঘটিত কর্মসূচি ছিল বিধানসভার ভিতরে বিরোধী বিধায়কদের বলতে না দেওয়া বিধানসভার ভিতরে সংবিধান না মানা এখানকার এমএলএ তোলাবাজ বিমান ব্যানার্জি তার বিরুদ্ধে বিজেপির প্রায় পঞ্চাশ জন এমএলএ এখানে শান্তিপূর্ণ ভাবে একটি প্রতিবাদ কর্মসূচি সাথে গোটা রাজ্য জুড়ে হিন্দুদের মন্দির হিন্দুদের দেবদেবী তাদের পূর্ব ধূগ বারোইপুরে রাতের অন্ধকারে দেবী মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে এখানকার পুলিশ তৃণমূল কংগ্রেসের নির্দেশে বিশেষ করে আমার কাছে স্পেসিফিক খবর আছে ভাইপা ব্যানার্জি আজকে বারুইপুরে বিরোধী দলনেতা নেতা এবং বিজেপি এমএলএদের ঢুকতে না দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিলেন তাই বলা তিনটার পরে যে পুলিশের দায়িত্ব ছিল একটা থেকে তিনটা অনুমতি দেওয়া হয় আমরা চারটের পরে বারুইপুরে ঢোকার চেষ্টা করি প্রথম জায়গাতে পাঁচশোর বেশি গুন্ডা সঙ্গে দুশোর বেশি পুলিশ অর্থাৎ মমতার রেজিস্টার গুন্ডা আর ভাইপা ব্যানার্জির তোলা গুন্ডা কারা আমাদেরকে আক্রমণ করে দুটো জায়গায় গাড়ির উপরে সমন অপ্তায় মাইক চালিয়ে বাবা মার নাম ধরে তৃণমূল কালচার মেনে নোংরা আক্রমণ আমাদের বিধায়ক রাজারা এসেছেন তাদের গাড়ি আটকে দূরে ঢুকেছি বিমান ব্যানার্জি আপনি দেখুন আর লুচির মতো ফুলুন দেখবি আর জলবি লুচির মতো ফুলবি আমি আমার কোন কর্মী আঘাত প্রাপ্ত হোক চাই না আমরা লাঠি সহ্য করেছি বাড়িতে না থাকলে লাঠি আমার মাথায় পড়ত তিরিশ বার লাঠি দিয়ে আমার গাড়িতে তমাদম দম লাঠি পিটা করেছে এবং অশ্লাধ্য ভাষায় যত রকম অশ্লীল ভাষা থাকে ভেবেছিল অবরোধ থেকে গাড়ি ঘুরিয়ে পালাব আমরা মোদীজির সঙ্গে হিন্দুর বাচ্চা ভয় করি না গালকে

হিসাব হবে আজকে কত তারিখ উনিশ তারিখ আগামী সাতাশ তারিখ পর এসপি অফিস অভিযানের ডাক দিলাম বারোই পর এসপি অফিস অভিযানের ডাক দিলাম এবং মহামান্য আদালতে যাব আদালতে যাব যেহেতু যেহেতু আমার প্রত্যেক এমএলএ বিজেপির বারুইপুর জেলা অফিসে আমরা থাকছি প্রত্যেকটা কর্মী শান্তিপূর্ণভাবে বারুইপুর জেলা অফিস পর্যন্ত যাবেন এসপি অফিসের সামনে যে সভা যে বক্তব্য দু জায়গায় আমার বক্তব্য ছিল এখানে মাঠে আর এসপি অফিসের সামনে ওই বক্তব্যটা তোলা থাকলো সাতাশ তারিখে আমি ওখানে দেব আপনি সবাই আরো বেশি সংখ্যায় আসবেন

আমার উপরে আক্রমণ করুক ধরতে একবার হবে বাংলার জন্য মধ্যে রাজি আছি আপনাদের রক্ত পড়ে চাই না আপনাদের কারো রক্ত আপনাকে নিরাপত্তা দেবে না জেল অফিসে দিতে পারে না পঞ্চাশ জন এমএলএ কে দিতে পারে না সিআরপিএফ সিআইএসএফ দর্শকের মতো দাঁড়িয়ে তাদেরকে কাজ করতে দেয় না এ পুলিশ আপনারা গ্রামের লোক অনেকবার অত্যাচার সহ্য করেছেন একুশের অত্যাচার তেইশের পঞ্চায়েতের অত্যাচার আলুপুর অফিস ভরে যায়